এবার আমি তোমাদের যেটা দেখাবো সেটা বোঝো ভালো করে। হ্যাঁ, তাহলে আমি ফ্লেক্সি গ্রোথ অফারে গেলাম, গিয়ে যাচ্ছি। সো গাইস নিচে চলে এসছে, ঠিক আছে, যাই। So hello S V army, welcome back to another new vlog. So guys দেখো, মানে পায়রাটাকে ধরেছি, ঠিক আছে, বিকেলবেলা যার পায়রা সে নিতে আসছে, সে মানে নিচে এসছে, ঠিক আছে, আসলে তাকে দিয়ে দেবো পায়রাটা। দেখি নিচে এসছে কি। কোথা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। সো গাইস নিচে চলে এসছে, ঠিক আছে, যাই পায়রাটা গিয়ে দিয়ে চলে আসি। লাস্ট টাইম দেখে নিই একবার পায়রাটাকে ভালো করে। বিকেলবেলা জাস্ট অসাম লাগছে আকাশটাকে, হেভি লাগছে। ওট এ এ নড়বি না, নড়বি না, দাঁড়া দাঁড়া দাঁড়া। এখানে এই পায়রাটাকে বহুত খটখটে পায়রা, নিচে নিচে ধরে নেবো। হ্যাঁ, ধরে নিয়েছি, ধরে নিয়েছি, ঠিক আছে। না না ওড়াবো না, চলো এটা নিচে দিয়ে আসি। দিয়ে এসে এখন আমি বানাবো তোমার ফিশ পন্ড, মানে মাছের জায়গা, মাছ রাখা, মাছ পোষার জন্য একটা পুকুর মতো বানাবো এটা দিয়ে এসে। সো গাইস এখন আপাতত দিচ্ছে আজান, ঠিক আছে। সো এখন দেখি হালকা করে আমি যাই ছাদে, যা কম কাজ বুড়ো শেষ করে দিয়েছে। গিয়ে এখানে দেখি বাইরে বাইরে নেই তো, আয়ান দিচ্ছে গাইস। এখন আর মিনি পিজা মানে সুইমিং পুল বানানো যাবে না, হয়তো সব পায়রা ঢুকে পড়েছে। হ্যাঁ সো গাইস চেক করে নি যে পায়রা তো সব কটা আছে না গাইস, সব কটা পায়রা নেই। ব্ল্যাক চোখ কাটা পায়রাটা কোথায় গেল ভাই? একটু তো ছিল। বারোটা পায়রা দেখি, বারোটা দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই যে, এই যে এইখানে আছে। ও এইখানে ঢুকে বসে আছে ব্যাটার, আমি ওদিকে খুঁজে যাচ্ছি। আর কত গম দিয়েছে কাকি খাইনি। গেটটা দিয়ে দিই। ঠিক আছে, আমি মিনি পন্ডটা বানাবো এইখানে, ঠিক আছে। আর কিরম সাইজে বানাবো সেটাই ভাবছি। এত বড় বানাবো? হ্যাঁ এত বড়ই থাক, ঠিক আছে। আর এদিকে মাটিগুলো হবে এই সাইড করে দেবো, তবে এক সাইডে মাটি থাকবে, এক সাইডে পানি থাকবে, ঠিক আছে। কালকে করবো, আজকে করা যাবে না। এখন আমি নিচে যাই, নিচে গিয়ে দোকান খুলি। সো গাইস এখন আমি শুয়ে আছি, ঠিক আছে, মানে একটু শুয়েছিলাম, এখন উঠলাম। এটা এখানে হিসাবটা কমপ্লিট করেছি, ঠিক আছে। দেখো এখান করে এরকম করে আমরা প্রফিটগুলো বের করি, ঠিক আছে। দেখো এরকম প্রফিটটা বের করেছি। কি করবো গাইস, আর ভালো লাগছে না। কিছু একটা পায়রা রাখার জন্য একটা খাঁচা কিনে এনেছে কাকা, ঠিক আছে। ওর মধ্যে আজকে দুটো পায়রা পুরো জোর বসাতে রাখবো, রাতে যাবো। সো গাইস এখন আমি খুলে বসে আছি প্যানেল, ঠিক ঠিক আছে। এবার তোমাদের আমি একটা এই মিশো প্যানেল প্যানেলের একটা জিনিস তোমাদের দেখাবো, দাঁড়াও জুমটা করি, ঠিক আছে।
গাইস অনেকজন বলে যে ক্যাটালগটা আপলোড করে দিয়েছি, সব হয়ে গিয়েছে, এবার অর্ডার আসছে না কেন? গাইস অর্ডার আসবে যখনই, তখন তোমাদের একচোটে পনেরোটা ক্যাটালগ একচোটে আপলোড করবে, তখনই অর্ডার অর্ডার আসবে একটা দুটো, ঠিক আছে? মোট তোমাকে দশটা থেকে পনেরোটা ক্যাটালগ আপলোড করতেই হবে, ঠিক আছে? সো আমি এখানে একবার এখানে প্রমোশনে চলে যাই, গিয়ে এবার আমি তোমাদের যেটা দেখাবো সেটা বোঝো ভালো করে। হ্যাঁ, এখানে আমি ফ্লেক্সি গ্রোথ অফারে গেলাম, গিয়ে এইখানে আমি এই প্রোডাক্টটাকে সিলেক্ট করলাম সিলেক্ট করলাম করে এইখানে দেখো এখানে অফারে গেলাম, ডিসকাউন্ট এখানে আমি রাখবো অনলি টেন পার্সেন্ট, আর স্টার্ট ডেট থাকবে আজকে ক তারিখ, যত তারিখ হোক কুড়ি তারিখ থেকে, আর ইন ডেট থাকবে তোমার জানুয়ারি মাসের এক তারিখ আসছে না, ষোলো তারিখ, এক তারিখ আসছে না কেন? এক তারিখে নেই গাইস, ষোলো কুড়ি তারিখ পর্যন্ত, এক মাস পর্যন্ত থাকে, ঠিক আছে? সো কুড়ি নভেম্বর থেকে কুড়ি মার্চ, এখানে কনফার্ম করে দিলাম। দেখি আমার গোল চাইছে, মানে এখানে আমি কিভাবে কি কিসের জন্য আমি এটা করেছি। সো আমি এখানে লিখলাম, যাই হোক ভুলে গেলাম, গ্রোথ অর্ডার্স এন্টার, ব্যাস দেখো আপকামিং চলে আসলো, ঠিক আছে? এটা গাইস জাস্ট কিছু না, এটা একটা মিশো মিশো গাইস অর্ডার্স। তোমার ভাবছো তুমি তুমি নিজের ক্যাটালগ নিজে অর্ডার করলে, ঠিক আছে, সেটা তোমার অর্ডার আসলো। মিশো একবার কি করে, তোমার তুমি ধরো অর্ডার করলে অন্য কারোর প্রোডাক্ট, মিশো এই অর্ডারটা দিল অন্য কাউকে, মানে ধরো তুমি আমার প্রোডাক্ট অর্ডার করলে আমার প্রোডাক্টটা মিশো অন্য কাউকে দিয়ে দিল। এটা মিশোর একটা মানে কি বলে, কি বলবো গাইস ওটাকে, মিশোর একটা মাইন্ড গেম, মাইন্ড, ঠিক আছে? এরম করে আমাদের এখানে দেখো ভিউজ কম, অর্ডার্স অত ভিউজ বেশি, অর্ডার্স কম, ঠিক আছে? এই এই ফেজে এসে আমরা কি করব, তখন আমরা অ্যাডভার্টাইজে গিয়ে অ্যাড চালাবো। এই দেখো আমি গাইস এই পেজ থেকে একবার গিয়েছি, তাই আমি তোমাদের বলে দিচ্ছি অ্যাডভার্টাইজে গিয়ে অ্যাড চালাবো। ক টাকার অ্যাড চালিয়েছিলাম দেখবে, সারা জীবনের অ্যাড দেখতে হবে। তিন হাজার কত টাকার অ্যাড চালিয়েছিলাম, রেভিনিউ বেরিয়ে বাড়িয়ে বেরিয়েছিল উনিশ হাজার কত, কিন্তু এইখানে অর্ডার এসেছিলো একশো পঁচাশি, তো আমাদের লস গেছে বারোশো টাকা। This is Meesho mind game. Loss আমাদের অত চলে গিয়েছে, তাহলে ভাবো লস মানে গাইস, মানে প্রোডাক্টটা কেনা হয় সেল, মানে প্রোডাক্টটা আমরা সেল যাচ্ছিল চল্লিশ টাকা করে, ঠিক আছে। আমরা মিশোতে অর্ডার, মিশোতে অ্যাডভার্টাইজ দেওয়ার পর আমাদের অর্ডার যেটা আসলো সেটা মাইনাস প্লাস ওই কী বলে জানি না, করে আমাদের ওই প্রোডাক্টটাই যাচ্ছে আঠাশ টাকা উনতিরিশ টাকা, সেই হিসাবে আমরা পুরো লস খেয়ে গিয়েছি, ঠিক আছে। যাওয়ার কথা চল্লিশ, যাচ্ছে আঠাশ উনতিরিশে, ঠিক আছে। সো গাইস এখন আমি বসে আছি দোকানে, ঠিক আছে। এই টাইমটা আমারই দোকানে বসার টাইম। সো গাইস এখন আমি অঙ্ক প্রজেক্ট করবো, আর এখন দশটা ছাব্বিশ, ঠিক আছে। কালকে স্কুল যাবো, তাই আজকে আমি এখন অঙ্ক প্রজেক্ট করবো। এক মানে থার্ড টাইমেরটা করা আছে, হ্যান্ড রাইটিং খারাপ গাইস, বহুত খারাপ, ঠিক আছে। এবার ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইমেরটা দিতে হবে, নাহলে বলছে টেস্টে অ্যালাউ করবে না, তাই জন্য আগে আমি এখানে সিস্টেম অফ করলাম। সিস্টেমটা অফ করে এখান থেকে এ ফোর পেজ করে নিলাম, নিয়ে এখানে রাখলাম। ট্যাবে রাখবো, ট্যাবে চালাবো ডোরেমন নিউ মুভি, আর ফোনে দেখবো আমি, ফোনে আমি দেখবো অঙ্ক, অঙ্ক যে লেখাটা প্রজেক্টটা দেখে দেখে করবো, লিখবো, ঠিক আছে। দাঁড়াও প্রিন্টার সুইচটা খুলে দিই। গাইস লিখবো তো ঠিকই, কিন্তু আমি পেনই খুঁজে পাচ্ছিলাম না। দেখি এই পেনটাতেই লিখি, আর কালো কালির পেন কি জানি ব্যাগ কবে থেকে পড়ে আছে এখানে, এটা পুরো ঘেঁটে আছে তো, ব্যাগও খোলা হয়নি, পেনও বের করা হচ্ছে না। পেন নেই মনে হয় ব্যাগেতে, কি জানি কোথায় হারিয়ে গেছে, খুঁজলাম পেলাম না। সো গাইস দেখো এটা হচ্ছে প্রজেক্ট, ঠিক আছে। এইগুলো এখন আমাকে সব লিখতে হবে, দেখো এইগুলো সব আমাকে লিখতে হবে ভর্তি ভর্তি করে, ঠিক আছে। কিন্তু আমি ট্যাবে দেখে লিখবো না, আমি ফোন দেখে লিখবো। ট্যাবে তো আমি ডোরেমন চালাবো, ডোরেমন। ফাইনালি কমপ্লিট হলো, ঠিক আছে। কমপ্লিট মানে গাইস অর্ধেক লিখেছি, অর্ধেক লিখিনি। কালকে টিউশনে গিয়ে অর্ধেক লিখবো। এখন বাজে সাড়ে এগারোটা, আমি ব্লগ এডিট করবো। সো আজকে ব্লগ এতটাই, দেখা হচ্ছে পরের ব্লগে। Thank you so much for watching, tata.